সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব শুক্রের রাশি পরিবর্তন। এই যে জানুয়ারি মাসের 28 তারিখে শুক্র রাশি পরিবর্তন করছে, এই পরিবর্তনের কি প্রভাব পড়বে কন্যা রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। কন্যা রাশি শুক্রের দিক থেকে, মানে শুক্রের কাছ থেকে কি প্রভাব পেতে যাচ্ছে। তো শুক্র রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। তো মীন রাশি হচ্ছে শুক্রের উচ্চ ঘর, এখানটাতে 123 দিনের মতন থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন হবে। তো 28শে জানুয়ারিতে প্রবেশ করবে আর 31শে মে পর্যন্ত থাকবে, এবং এর মাঝখানে 28শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত থাকবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। আর ফেব্রুয়ারির 1 ফেব্রুয়ারি থেকে একদম 15ই মে পর্যন্ত থাকবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শনিদেব। এবং 16ই মে থেকে 31শে মে পর্যন্ত থাকবে রেবতী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে বুধ। এবং এর মাঝখানে মার্চ মাসের 2 তারিখে এই শুক্র আবার বক্রি হয়ে যাচ্ছে এবং এপ্রিল মাসের 13 তারিখে আবার মার্গী হয়ে যাবে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরুই হচ্ছে আচার্যর ভূমিকা পালন করে, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র সবথেকে শুভ গ্রহ। শুক্র হচ্ছে ঐশ্বর্যের কারক, প্রতিভার কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু, ধনসম্পত্তির কারক। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, হয়তো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কৌতূহলবশত, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। কন্যা রাশির ক্ষেত্রে শুক্রের গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে এবং শুক্র এই গোচর করাকালীন তিনটি নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, উত্তরা ভাদ্রপদ, রেবতী নক্ষত্র থাকবে। রেবতী নক্ষত্রে 16 তারিখে 16ই মে থেকে থাকবে, আর খুব অল্প সময় থাকবে হচ্ছে যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, আর বেশি সময় থাকবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। আমি তো নক্ষত্রগুলো সম্পর্কে বিশেষ আলোচনা করেছিলাম এর আগের বহু ভিডিওতে, যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র দুটি নক্ষত্র খুবই ভালো, রেবতীও খুব ভালো। পূর্বা ভাদ্রপদের মতন একদম সেম উত্তরা ভাদ্রপদ সৌভাগ্যের প্রতীক। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের ডিসিশন নেওয়ার যথেষ্ট ভালো ক্ষমতা থাকে, যে কোনো ব্যাপারে এরা সঠিক ডিসিশন নিয়ে থাকে। এরা সমাজে খুব প্রসিদ্ধি হয়, লাভ করে, নিজের বংশের নাম নিজের কাজকর্মের জন্য বৃদ্ধি করে এবং এদের মৃত্যুর পরও সমাজ এদেরকে মনে রাখে। পরিচালনা করার ক্ষমতা খুব বেশি থাকে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের উপর। এদের অ্যাডভাইস নিয়ে যারা চলে তারা জীবনে অনেক দূরে এগোয় এবং এদের মধ্যে একটা খুব ভালো গুণ থাকে, সেটা হচ্ছে কারোর সাথে যদি বন্ধুত্ব করে তো সেই বন্ধুত্বকে কিভাবে নিভাতে হবে সেটা কিন্তু খুব ভালো মতন করে জানে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা। আবার সেরকম যদি কারোর সাথে দুশ্মনী করে ফেলে, শত্রুতা করে ফেলে, তাহলে শত্রুতাও কিভাবে নিভাতে হবে সেটা কিন্তু জানে।
আর এই নক্ষত্রেই এই শুক্র অবস্থান করবে, শনির নক্ষত্র, তার পরম মিত্র শনির নক্ষত্র। আর এই নক্ষত্রের দেবতা হচ্ছে আহির বুধিয়া, পৃথিবীর নিচে বসে থাকা সাপ, যার কোমরের নিচের অংশ সাপের মতন, উপরের অংশ দেবতাদের মতন। শ্রীহরি বিষ্ণু যে শেষনাগের উপর শয়ন করে, সেই শেষনাগের সাথে অহির্বুধিয়ার সাথে তুলনা করা হয়। দয়ালু পরোপকারিতার দেবতা, আর এর অধিপতি হচ্ছে শনিদেব। এইখানটাতে শনি কিন্তু যথেষ্ট ব্যালেন্স ধরে রাখার কাজ করে, বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও এরা কিন্তু নিজেদেরকে ঠিক রাখে। কারণ শনি কিন্তু হচ্ছে ধৈর্যের কারক এবং অনুশাসনের মধ্যে চলতে থাকে, মানে চলা পছন্দ করে। সংবেদনশীল যেরকম সেরকম আবার ইমোশনালও হয়। হিসাব জিনিসটাকে খুব ভালো বুঝে এরা। এরা জীবনটাকে হিসাবের মধ্যেই নিয়ে আসে। এক এক টাকা যদি খরচা করে তারও হিসাব রাখে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা। এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতিকাদের মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়। যে গৃহে যায় সে গৃহে যথেষ্ট উন্নতি ঘটায়, যার জন্য উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতিকাদের বহু ব্যক্তি বিবাহের প্রস্তাব দেয়, বিয়ে করতে রাজি হয়, মানে বিয়ে করতে চায় এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতিকাদের। আর এই নক্ষত্রে শুক্র অবস্থান করবে সবথেকে বেশি সময়। শুক্র কিন্তু তার এই পরম মিত্র শনির নক্ষত্রে অবস্থান করবে। আর ওদিকে হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী নক্ষত্র 27তম নক্ষত্র। জ্যোতিষশাস্ত্র মতে এই রেবতী নক্ষত্রের মানে রেবতী কথার অর্থটা কি? রেবতী কথার অর্থ হচ্ছে ধনবান, প্রচুর পরিমাণ বিত্তশালী, সম্পদশালী। আর এই রেবতী নক্ষত্রে শুক্র অবস্থান করবে। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে পূষা, যিনি সূর্যকে দেখাশোনা করেন। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব মধুরভাষী হয়, শৌখিনতা প্রিয় হয়, ভ্রমণ পিপাসু হয়, আনন্দপ্রিয় স্বভাবের হয়, সাজগোজ করতে খুব ভালোবাসে। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, আর রাশিটা হয়ে গেছে কি মীন রাশি। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। তাহলে কি হচ্ছে, দেবগুরু বৃহস্পতির সান্নিধ্যে বুধ চলে আসলো। তাহলে গুরুর সান্নিধ্যে যখন বুধ চলে আসলো, এরা কিন্তু খুব কল্যাণকারী হয়, মঙ্গলকারী হয়। কারো কোনো সময় অনিষ্ট জিনিসটা চিন্তা করে না, যে কারোর কোনো খারাপ হোক এরকম জিনিস চিন্তা করে না এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা। এবং তার সাথে আবার কি, এই রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা গুণ থাকে, এরা মাঝে মধ্যে শিশু সুলভ হয়ে যায়, মানে শিশুর মতন আচরণ করে। কারণ যে মীন রাশিতে বুধ তো নিচ হয়ে যায়, যার জন্য কিন্তু এই স্বভাবটা আবার ওদের মধ্যে উঠে আসে, মাঝে মধ্যে শিশুর মতন আচরণ করবে। এরা কিন্তু ছলচাতুরি, ধোকা দেওয়া বা মানে কেউ যদি এদেরকে ধোকা দেয় এগুলো কিন্তু সহ্য করতে পারে না। ধোকা জিনিসটাকে সহ্য করতে পারে না জীবনে, কারোর সাথে ছলচাতুরি জিনিস পছন্দ করে না। নিজের লোককে খুব ভালোবাসে, আবার সন্দেহ করে, আবার ফ্যামিলির লোককে কিন্তু আবার খুব বিশ্বাস করে। নাচ গান নৃত্য চিত্র এগুলোর উপর আবার বেশি বিশেষ রুচি থাকে, কিংবা এই সমস্ত কাজে যারা যুক্ত থাকে তারা কিন্তু খুব সুনাম সুখ্যাতি অর্জন করে। এই রেবতী নক্ষত্র তরল জাতীয় পদার্থর ব্যবসা, কিংবা পাথরের ব্যবসা, দামি দামি পাথর, খাবারের ব্যবসা, তারপরে চিকিৎসা বিজ্ঞানের সাথে যারা যুক্ত থাকে তারাও কিন্তু যথেষ্ট উন্নতি করেন। ইঞ্জিনিয়ারিংয়ের দিকেও যথেষ্ট ভালো ফল করে। এই রেবতী নক্ষত্রে কিন্তু শুক্র অবস্থান করবে, বেশি দিন করবে না, 16ই মে থেকে 31শে মে পর্যন্ত করবে, বেশি সময়টা উত্তরা ভাদ্রপদে থাকবে। তো কন্যা রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু কারক গ্রহ, দ্বিতীয় ঘর যেটা ধনসম্পত্তির ঘর এবং ভাগ্যের ঘর যেটা বৃষরাশি, এই দুই ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে। তো সপ্তম ঘর মীন রাশিতে, যেটা হচ্ছে উচ্চ ঘর, তাহলে সবার প্রথম কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তো এখানটাতে তৈরি করে ফেললো, তার সাথে আবার মালব্য পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করলো। পাঁচটি রাজযোগের মধ্যে সবথেকে সর্বশ্রেষ্ঠ রাজযোগ এই মালব্য রাজযোগ শুক্র দ্বারা তৈরি হয়। তো এই রাজযোগের যথেষ্ট সুফল কন্যা রাশি এই সময় পাবে। এবং গ্রহদের যে অবস্থান, এই শুক্র যে রাশি পরিবর্তন করছে সেই সময়কালে গ্রহদের যে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে। এই সময়কালে ভাগ্যের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর সপ্তম ঘরে অবস্থান করছে শুক্র উচ্চ অবস্থায়। আর রাশির উপরই কিন্তু দুই গুরুর দৃষ্টি পড়ছে এই সময়কালে কন্যা রাশির উপর। এছাড়া অন্যান্য গ্রহদের যথেষ্ট অবস্থান ভালো। সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, আর আমাদের লাল কিতাব অনুসারে সপ্তম ঘরে শুক্র আর বুধ হচ্ছে কারক গ্রহ। শুক্র হচ্ছে কি ধনসম্পত্তি ঐশ্বর্যের কারক, প্রতিভার কারক, আকর্ষণের কারক। তো ব্যবসা বাণিজ্যে তো এইগুলো জিনিসই লাগে। অর্থাৎ এই সময়কালে একাধিক ইনকামের রাস্তা তৈরি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। রাশির উপর একটা বিশেষ প্রভাব থাকবে শুক্রের, একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে কন্যা রাশি। এই সময়কালে বেশিরভাগ সময় কিন্তু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, তার পরম মিত্রের নক্ষত্রে থাকবে বেশি সময়, আর থাকবে এই রাশির অধিপতি বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে যথেষ্ট ভালো ফল দিবে কন্যা রাশিকে এই সময়কালে বুধ শুক্র। কর্মক্ষেত্রে প্রতিনিয়ত যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে, কর্মের দিকে যথেষ্ট ভালো ফল করবে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে, কিংবা যারা বিদেশি কোম্পানির কাজের চেষ্টা করছেন এ সমস্ত কাজগুলোতে যথেষ্ট মানে মানে কাজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ভাগ্যের সঙ্গ যথেষ্ট এই সময় পাবে। আবার কর্মসূত্রে যাত্রাও হবে, অথবা কর্মলাভ বিদেশেই হবে। বিদেশি কোম্পানিতে যারা এই সময় কাজের চেষ্টা করছে কন্যা রাশির, তাদের ক্ষেত্রে খুব ভালো সময় হতে যাচ্ছে কর্মলাভের। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে এই সময়। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা ইন্টারন্যাশনাল কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, খুব ভালো সময় হতে যাচ্ছে। এই সময়কালে মুখের কথা জাদুর মতন কাজ করবে, মানে খুব ভালো কাজ করবে, না হওয়া কাজ কিন্তু হবে এই সময়। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা, নিজের প্রসিদ্ধি যথেষ্ট বৃদ্ধি পাবে, সমাজে 10টা লোক চিনবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময় কন্যা রাশির। একদিকে মালব্য রাজযোগ, অপরদিকে উচ্চ ঘরে অবস্থান, তারপরে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, এবং যে নক্ষত্রগুলো অবস্থান করবে সে প্রত্যেকটা নক্ষত্রই তো ভালো নক্ষত্র।
এবং তার উপর আবার কি দুই গুরুর মধ্যে আবার স্থান পরিবর্তন হয়ে গেছে। কন্যা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি তো কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, ত্রিকোণে অবস্থান করছে। তাহলে দুই গুরুর দ্বারা কিন্তু খুব ভালো ভালো যোগ তৈরি হচ্ছে এই সময় এই কন্যা রাশির ক্ষেত্রে। মানে বহু বছর পর, বহু সময় পর এরকম একটা যোগ কন্যা রাশি পেতে যাচ্ছে দুই গুরুর কাছ থেকে। দেবগুরু বৃহস্পতির কাছ থেকেও শুভ ফল পাবে, আবার শুক্রের কাছ থেকেও শুভ ফল পাবে। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, সুখের ঘরের অধিপতি এবং সপ্তমপতি হয়ে এবং অবস্থান করছে। আবার এই ফেব্রুয়ারি মাসে দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হয়ে যাচ্ছে। মার্গী হচ্ছে রোহিণী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রমা। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে লাভের ঘরের অধিপতি, আর সেই নক্ষত্রে মার্গী হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তার দৃষ্টি রাশির উপর থাকছে। তাহলে যথেষ্ট ভালো ফল এই সময় পেতে যাচ্ছে দুই গুরুর কাছ থেকে এই কন্যা রাশি। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো সময়। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। যারা ভ্রমণ জাতীয় কাজে যুক্ত রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, অলংকারের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, লাক্সারি আইটেমের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এ সমস্ত কাজের জন্য যথেষ্ট ভালো সময়। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে, ইউটিউবার, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে সিনেমা জগতের সাথে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা রাইটার, লেখালেখির কাজ করছেন, ক্যারিওগ্রাফি, ফটোগ্রাফি, এদের কাজ যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, ওকালতির কাজ করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাজ করছেন, যথেষ্ট ভালো সময়। সেভিংস জিনিসটা যথেষ্ট করতে পারবে এই সময়কালে শুক্রের এই অবস্থানে। কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। সামনের থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে নিজের মুখের কথার দ্বারা, একটা আকর্ষণ ক্ষমতা চলে আসবে। সামনে থাকা ব্যক্তি মুখের উপর চট করে না বলতে পারবে না, যেটা ব্যবসা ক্ষেত্রে সব থেকে আগে প্রয়োজন। মুখের কথাই তো ব্যবসার ক্ষেত্রে আগে প্রয়োজন, আর ব্যবসার ঘরেই তো শুক্র অবস্থান করছে, তাও আবার উচ্চ অবস্থায়। সপ্তম ঘর তো আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর, তাহলে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। তার উপর আবার রাহুর সাথে জুতি। তো যাই হোক, রাহু সপ্তম ঘরে শুক্রের সাথে অবস্থান করছে, ব্যবসার দিকে বড় বড় অ্যাম্বিশন, বড় বড় দৃষ্টিভঙ্গি, চিন্তাভাবনা কিন্তু সব বড় বড় দিবে, ছোট ছোট দিবে না, বড় বড় হাই লেভেল ব্যবসার চিন্তা দিবে। কিন্তু রাহুর সাথে অবস্থান করছে, এইখানটাতে কিন্তু একটা বাজে প্রভাব আসবে, সেটা হচ্ছে যে যোগটাকে আমরা বলি লম্পট যোগ। এবার শুক্র রাহুর সাথে জুতি হওয়া মানে রাহু তো হচ্ছে কি তামসিক গুণটা প্রকাশ করবে, আর শুক্র কি করবে, ভোগ বিলাসিতার গুণটা প্রকাশ করবে। আর হয়ে গেছে সপ্তম ঘর, এটা দাম্পত্য জীবনের ঘর, অর্থাৎ নিজের পার্টনারশিপ, পার্টনার, নিজের দম্পতি মধ্যে নিজেদের মধ্যে সন্দেহ জিনিসটা চলে আসবে, একে অপরকে কিন্তু সন্দেহ করবে এই সময়।
এবং এই সময় পুরুষ হলে স্ত্রীর প্রতি, স্ত্রী হলে পুরুষের প্রতি একটা বিশেষ আকর্ষণ থাকবে। এছাড়া ইন্টারনাল অ্যাফেয়ার জিনিসটাও চলে আসবে। এদিকে কিন্তু যথেষ্ট সাবধান এই কন্যা রাশিকে থাকতে হবে, যে বদনাম জিনিসটা কোনোভাবে নেওয়া মানে নিতে যেন না হয় এরকম জিনিসটা। এছাড়া যথেষ্ট ভালো প্রভাব দিবে এই জুতি, শুধু এই দিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে, কারণ রাশির উপর তো আবার কেতু থাকছে। এবার কেতু জিনিসটা কি, যে আঙ্গুল ধরবে সেই পথেই কিন্তু চলে যাবে কেতু। কেতুর তো চোখ মুখ কিছু নাই। এবার প্রভাবিত হচ্ছে তো গুরু দ্বারা, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, শুক্রের দৃষ্টি পড়ছে, আবার অপরদিকে মঙ্গলেরও দৃষ্টি পড়ছে। তাহলে কি হচ্ছে যে রাশিটা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হচ্ছে, আর রাশির উপর কেতু অবস্থান করছে। কেতুর তো চোখ নাই, শুধু তো ধর রয়েছে। তো যার জন্য মানে এই সময়কালে এই জিনিসগুলো হবে যে শুক্র আর রাহুর যে জুতিটাতে হয়েছে, এটাতে যেরকম সামনের ব্যক্তি প্রভাবিত হবে, সেরকম কিন্তু আবার সামনের থাকা ব্যক্তির কথার দ্বারাও কিন্তু প্রভাবিত হয়ে যাবে ব্যক্তি। অর্থাৎ মানে আপনি যাকে প্রভাবিত করবেন সে তো প্রভাবিত হলো, এবার অন্য কেউ এসেও কিন্তু আপনাকে প্রভাবিত করে দিতে পারে, কারণ রাহু ভ্রম তৈরি করে নেবে। আমি এই কথাটাই বোঝানোর চেষ্টা করছি। অতএব এইদিকে কিন্তু যথেষ্ট সাবধান, ভ্রম জিনিসটা কিন্তু খুব বেশি উঠে আসবে এই সময়কালে। এই সময়কালে <clears throat> কন্যা রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবে এবং এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবে এবং তার সাথে গাই গরুর সেবা করবে। গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবে। শুক্রবার করে মা ভগবতী মা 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 লক্ষ্মীকে লাল পুষ্প অর্পণ করবে। এগুলো করলে যথেষ্ট ভালো ফল এই সময় পাওয়া যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম কন্যা রাশি সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক এবং ঈশ্বরের কৃপা দৃষ্টি যেন আপনার উপর এবং আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর থাকে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।